আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হাবিবাস কুকবুক চ্যানেলে। ড্রাই কেক অনেক সময় সাপেক্ষ ব্যাপার দেখে অনেকেই অনেক সময় পছন্দ করলেও বানাতে চান না, কারণ এটা বানাতে বেশ সময় লাগে। আজকে আমি মাত্র 15 মিনিটে কীভাবে এরকম ড্রাই কেক বানাতে পারবেন সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকের এই ড্রাই কেকগুলো আমি মাত্র 15 মিনিট এভাবে ড্রাই করে নিয়েছি এয়ার ফ্রায়ারের মাধ্যমে। আজকে আমি সেই প্রসেসটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এবং খুব সহজে আপনারাও এই রেসিপি ফলো করে বাড়িতে খুব জলদি করে বানিয়ে নিতে পারবেন। এখনকার সময় এয়ার ফ্রায়ারটা সবার মধ্যেই খুব জনপ্রিয় হয়ে উঠেছে, আর আমরা অনেকে এয়ার ফ্রায়ার সঠিক ব্যবহারটা না জেনে অনেক কষ্ট করে অনেক সময় নিয়ে অন্যভাবে বিভিন্ন রান্না করে থাকি। তাই আমি ভাবছি এয়ার ফ্রায়ারে সহজভাবে এই রেসিপিটা আপনাদেরকে দেখালে আপনারা অনেক উপকৃত হবেন। চলুন তাহলে মূল রেসিপিটি দেখে নিচ্ছি। আমি এখানে 3টা ডিম নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ চিনি। আজকে আমি এখানে প্রায় আধা কেজির মতো ড্রাই কেক বানিয়েছি, আমি সেই উপকরণটা আপনাদেরকে দেখাবো। এই ডিমটাকে এখন আমি বিটার দিয়ে ভালো করে বিট করে নিয়েছি। হাতের কাছে বিটার না থাকলে আপনারা হ্যান্ড উইক্স দিয়েও এটা করতে পারবেন, তবে সেটা বেশ সময় সাপেক্ষ হবে। আমি খুব সহজে চটজলদি করে দেখাবো বলে এভাবে বিটার দিয়েই করে নিচ্ছি। ডিমটা অলমোস্ট বিট হয়ে আসলে সেখানে আমি 1/3 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। যেহেতু আমি ড্রাই কেক বানাবো এই জন্য তেলের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আমার কেকটা যতটুকু ড্রাই হবে আমার ড্রাই করতে অত বেশি সুবিধা হবে। তারপর আমার এগটা এরকম ভালো ফোমি হয়ে আসলে, ক্রিমি স্মুথ হয়ে আসলে সেই পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ ময়দা এবং 1 চা চামচ Baking powder দিয়ে দিলাম। এর মধ্যে বেকিং পাউডারটাকে দিয়ে আমি একটা স্প্যাচুলা দিয়ে আলতো হাতে এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি যেন ডিমের ফোমটা নষ্ট না হয়ে যায়, যতদূর সম্ভব ডিমের ফোমটা ভালো থাকে।
এখন আমি এটাকে 2.6 সাইজের একটা স্কোয়ার মোল্ডে এটাকে ঢেলে নিয়েছি।
আলতো করে ট্যাপ ট্যাপ করে দিলাম যেন এক্সট্রা বাবলগুলো বের হয়ে যায়। আমি চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, সেটা আমি 5 মিনিট আগেই অন করে রেখেছিলাম, বেশ প্রিহিটেড হয়ে গিয়েছে। তার মধ্যে এই কেকের মোলটা বসিয়ে দিয়ে আমি 30 মিনিট মিডিয়াম লো হিটে এটাকে বেক করেছি। 30 মিনিট পরে আমার কেকটা একদম রেডি হয়ে গিয়েছে। এভাবে একটা টুথপিক উঠিয়ে দেখেছি ক্লিন চলে আসছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার এটাকে একটু ঠান্ডা করে নিয়ে আমার পছন্দ মতো শেপে কেটে নিয়েছি। আপনারা যেভাবে চান, অবশ্য ড্রাই কেকটা একটু না মোটা হয় না পাতলা হয়, এরকম একটা সাইজ হয়, দেখতে যেন ভালো লাগে, আমি সেভাবে করেই কেটে নিয়েছি। সবগুলো কাটা হয়ে গেছে। এবারে আমি এটাকে এয়ার ফ্রায়ার বসিয়ে দেবো। এয়ার ফ্রায়ারে দুইটা ট্রে, আমার এখানে দুইটা ট্রে, অনেকের এয়ার ফ্রায়ার একটা অপশন আছে, যার যেভাবে অপশন সেটাতে দিয়ে নেবেন। এভাবে বসিয়ে দিয়ে আমি 180 ডিগ্রি টেম্পারেচারে ফ্রেঞ্চ ফ্রাই যে অপশনটা আছে, মানে ফ্রাইসের যে অপশনটা আছে, ওই অপশনটাতে চুজ করে আমি 20 মিনিটের জন্য এটাকে 180 ডিগ্রিতে দিয়েছিলাম, কিন্তু আমার 15 মিনিটের মাথায় কেকগুলো একেবারে ড্রাই হয়ে গেছে। আজকে আমি অনেক বেশি সহজ করে আপনাদেরকে এই রেসিপিটা দেখানোর ট্রাই করেছি। যারা সময় সাপেক্ষ ব্যাপার বলে ড্রাই কেকটা বাসায় বানাতে চান না, অ্যাভয়েড করতে চান, দোকানেরটা কিনে খেতে চান, তারাও খুব সহজে যেন এভাবে বানিয়ে নিতে পারেন। আমি চুলাটা অন করে দিয়েছি 20 মিনিট সেটিংস দিয়ে, বাট 7 মিনিটের মাথাতে আমি একটা ট্রে খুলে এটাকে ভালো করে উল্টে দিচ্ছি। আমার একটা সাইড অলরেডি 7 মিনিটের মাথায় ড্রাই হয়ে গিয়েছে। এভাবে 15 মিনিট পরে আমার দুপাশেই ভালো সুন্দর কালার চলে এসেছে এবং ড্রাই হয়ে গিয়েছে। আমি Air ফ্রায়ারটা বন্ধ করে দিয়েছি। আপনাদের হয়তোবা সময় সাপেক্ষে 2-4 মিনিট কম বা বেশি লাগতে পারে। এই ড্রাই কেকগুলো এখন পর্যন্ত বেশ কিছুটা সফট আছে। এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে অনেক বেশি শক্ত হয়ে যাবে, মচমচে হয়ে যাবে এবং ভেতরে বেশ নরম থাকবে, উপর থেকে কুড়মুড়ে থাকবে। আপনারা এগুলোকে অবশ্যই এয়ারটাইট বক্সে সংরক্ষণ করার চেষ্টা করবেন। ড্রাই কেক কিন্তু বাইরে থাকলে আবার সগি হয়ে যায়, অবশ্যই এটাকে এয়ারটাইট বক্সে সংরক্ষণ করতে হয়। আমি আপনাদেরকে একটা বিস্কিট একটু ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর মচমচে হয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন। চায়ের সাথে গরম গরম নিজের হাতে তৈরি করা ড্রাই কেক খেলে আর কি লাগে। এভাবে আপনারা খুব সহজে বাসায় বানিয়ে নেবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং সহজ লেগেছে। ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। দেখাবে নেক্সট সহজ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।